যখন আমরা ওকে প্রথম দেখি, ও বিছানায় শুয়ে আছে, একটা লোক ওকে খাবার দিচ্ছে। সে লোকটা বলছিল যে এই লোক মেয়েটার জন্য কিছু করা যায় কিনা। আমি কাছে গিয়ে আগে কথা বলি, তো কথা বললে পরে তখন দাদার শরণাপন্ন আমি হই, দাদাকে স্মরণ করি। মেয়ে পড়ে আছে যে কিনা গর্ভবতী এবং মানসিক ভারসাম্যহীন। আজকে গত বছরের পরে আজকে ছাব্বিশ তারিখে ওর বিয়ে হচ্ছে। মানে যদি ওই সিনারিও কল্পনা করি আর আজকের এই বাস্তবতা দেখি, তাহলে মানে আমার গায়ের কাটা শিউরে উঠছে যে আসলে এই ফাতেমা সেই ফাতেমা।
চারদিকে বিয়ের আমেজ, রক্তের সম্পর্ক নেই, তবুও এখানে সবাই একটা অন্যরকম বাঁধনে সবাই এক হয়ে রয়েছে। বৃদ্ধাশ্রমের মতো জায়গাতেও যে বিয়ের মতো এরকম একটা ঘটনা ঘটতে পারে সেটা দেখিয়ে দিচ্ছে child and old age care. আমাদের এই আশ্রমের কর্মী এবং কর্মচারী সবাই রয়েছে, এর বাইরেও আশেপাশের প্রতিবেশীরা বা সাধারণ মানুষরা আসছে, এটা কেমন লাগছে?
প্রতিবেশীর অনেক অনেক খুশি, সবাই খুশি, খুবই খুশি, খুবই খুবই ভালো লাগতেছে যে সবাই আমাদের এই কর্মযোগ্যটাকে বা আমাদের এই কাজটাকে, ভালো কাজটাকে তারা সমর্থন জানাচ্ছে। এবং সারাদিনই অনেক অনেক শুভাকাঙ্ক্ষীরা আসছে, বিকেলবেলা বিশেষ করে অনেক এলাকা থেকে অনেক শুভাকাঙ্ক্ষীরা আসছে, এসে ওদের আশীর্বাদ দিয়ে গেছে, ওদের দেখে গেছে। তো এটা হলো আমাদের জন্য একটা বড়।
ফাতেমাকে নিজের ভাইয়ের বউ হিসেবে পেয়ে কেমন লাগছে?
আমার কাছে খুবই ভালো লাগছে। ওর ভাই ভাবি হিসাবে দেখি না, আমি আমার বোন হিসাবে দেখবো সবসময়। আপনারা দোয়া করবেন।
ভাবি না, বোন হিসেবে পেয়েছি আমরা।
বোন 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 আলহামদুলিল্লাহ।
বোন পেয়েছি আমরা, তিন বোন এক ভাই।
খুবই আনন্দিত আমরা যে একজন মানসিক ভারসাম্যহীন সে সে ফিরে সুস্থ হয়েছে, তার একটা ভবিষ্যৎ আমরা নিশ্চিত করতে পারছি। এটার জন্য আসলে আমরা খুবই আনন্দিত। ও যে আমার বোনকে মেনে নিয়েছে, সত্যি আনন্দিত, একটা আনন্দের খবর এটা, যে ওর একটা ভবিষ্যৎ নিশ্চিন্ত হয়েছে।
এই যে কারো শুরু হয়ে গেছে বিয়ের আনুষ্ঠানিকতা। আমি কল্পনাও করিনি এতগুলো মানুষ ফাতেমা এবং মিরাজকে শুভকামনা, শুভেচ্ছা জানাতে চলে আসবে।
কিছু অনুভূতি হচ্ছে স্বর্গীয়। শুরুতেই বলি, Milton Samadder এবং তার ওল্ড এজ হোম, এদেরকে আমরা ধন্যবাদ জানাই। আমরা অনুভব করি এনাদেরকে এবং এই কাজগুলোকে আমরা সবসময় অ্যাপ্রিসিয়েট করি। তো তারই ধারাবাহিকতা নিয়মিত যোগাযোগের মাধ্যমে যখন হঠাৎ জানলাম যে ফাতেমার মতো একজন মানুষকে আমরা যারা সাধারণত এই রকম চেহারায় থাকি বা একটু শহুরে জীবন যাপন করি, বাট তাদেরকে তুলে নিয়ে এসে নিজের মতো করে শুশ্রূষা করে, নিজের মেয়ের মতো, ছেলের মতো, বাবার মতো, মায়ের মতো, এটা খুব বেশি মানুষ করে না। আমরা বন্ধুরা এসে আমাদের খুবই ভালো লাগছে যে এরকম একটা জায়গায় আমরা আসতে পেরে, এই আজকের যেটা হচ্ছে সেটার সাথে সম্পৃক্ত থাকতে পেরে, সবকিছু মিলে ওই যে শুরুতেই যেটা বললাম, স্বর্গীয় অনুভূতি, খুব ভালো একটা অনুভূতি।
আসছি হচ্ছে আজকে একটা চমৎকার বিয়ের দাওয়াত পেয়েছি, সেজন্য সেই বিয়ের দাওয়াত খেতে আসছি আমরা। আমরা ওনাকে সাপোর্ট করতেছি, আমরা যেন মানে একজন ফাতেমার লাইফটা হয়তো খুব চমৎকারভাবে সেটেল হয়ে গেছে, কিন্তু আরও যে ফাতেমা আছে তারা যেন এরকম অসহায়ত্ব অবস্থায় না থাকে, আমরা যেন তাদের দিকে নজর দিতে পারি।
প্রথমে আমি বলছি আলহামদুলিল্লাহ, মানে এটা অবশ্যই আমার সৃষ্টিকর্তা মহান আল্লাহর অসীম রহমত আছে বলেই, না হয় ফাতেমার মতো একটা মানুষ যে নাকি রাস্তায় রাস্তায় ঘুরতো, মানসিকভাবে অসুস্থ ছিল এবং সেখানে সে বিভিন্ন হয়তো অন্যায় অত্যাচারের শিকারও হয়েছেন, সেই ফাতেমা এখানে এসে সুস্থ হয়েছে। সেই ফাতেমাকে এখানে মিরাজের মতো একটা ছেলে যে নাকি যাকে আমি অনেক আগে থেকে এখানে চিনি, ওর সাথে ওর বিয়ে হয়েছে, এটা যে কত বড় মানে এটা আল্লাহর রহমত ছাড়া সম্ভব ছিল না। আমি বললাম তো যে রাস্তার মানুষের এরকম সুন্দর একটা ঠিকানা পাওয়া, তারপরে এত বড় একটা আয়োজন, মানে এটা নর্মালি আমি আমার কোনো আত্মীয় স্বজনের বেলায়ও আমি এত বড় চিন্তা করতে পারি না।
হ্যাঁ, আমার খুব ভালো লেগেছে, কারণ আহ, যখন ওর পুরাতন ভিডিও দেখি সেটা খুব কষ্টের ছিল এবং রাস্তা কিভাবে ছিল, কতটা শুকনা ছিল। আর এখন বর্তমানে যে ওর অবস্থা, ওকে দাদা যখন জিজ্ঞাসা করে যে তোমার কারো পছন্দ আছে কিনা, আর তখন সে বলে যে না, আমার মিরাজ ভাইকে পছন্দ। কারণ মিরাজ ভাই আসলে আহ, কোনো সময় কখনো রাগ করতো না, খুব আদর সহকারে যত্ন করতো, প্রায় বলতো যে আমার আসলে ভবিষ্যৎটা কি। তো দাদা এটা চিন্তা করে আসলে ওর ভবিষ্যতের কথা চিন্তা করে ওকে জিজ্ঞাসা করেছিল তোমার কাকে পছন্দ। তারপর থেকে আসলে একটা সিদ্ধান্ত নেয় যে না, ওর একটা সুন্দর একটা ভবিষ্যৎ যাতে তৈরি করতে পারে।
এখন দাদা ওর ভবিষ্যতের জন্য ঠিক করলো যে একটা ভালো একটা ছেলের সাথে যাতে বিয়ে দেওয়া যায়। তো মিরাজ আমাদের এখানকার সহকর্মী।
শুভাকাঙ্ক্ষীদের পাশে থেকে এবং এই প্রতিষ্ঠানের সাথে থেকে আমিও গর্বিত। তো আজকের এই দিনে আসলে একটা আনন্দ মুহূর্ত, আনন্দঘন পরিবেশের মধ্যে দিয়ে আমরা যে অনুষ্ঠানটা করতে পেরেছি, এর জন্য সৃষ্টিকর্তাকে কৃতজ্ঞতা জানাই। সাথে সাথে আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আমাদের কাছের প্রিয় মানুষগুলো যারা আছেন, প্রত্যেকের কাছে, সর্বোপরি আমাদের যে কর্মকর্তারা আছেন, কর্মচারীরা আছেন, যারা অত্যন্ত আন্তরিকতার সাথে আজকের এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত এবং সুন্দরভাবে পরিচালনা করতে পেরেছি আমরা, এর জন্য সবাইকে ধন্যবাদ।
প্রতিষ্ঠানের জন্য একটা আনন্দঘন মুহূর্ত, কারণ এর আগে যেটা কখনো হয় নাই আশ্রমের জন্য। অনেক বাবা মা আসছে, অনেক বাবা মা গেছে, অনেকে আশ্রয় পাইছে, অনেক ঘটনায় জড়িত, কিন্তু এই আমাদের আশ্রয় কেন্দ্রে আমাদের বোন, আমাদের সহকর্মীর সাথে বিয়ে হবে, এটা আর এটা ফার্স্ট টাইম। তো এটা একটা উচ্ছ্বাস, আনন্দ তো আছেই, ভালো লাগা আছে। সবচেয়ে বেশি ভালো লাগছে যখন দেখছি আমার মানে কাউকে দাওয়াত দেই নাই, ওপেন দাওয়াত ছিল, মানে বিশেষ, কিন্তু আমার দাওয়াতে সবাই সাড়া দিছে, অনেক মানুষ আসছে, প্রায় আমরা আমার আনুমানিক প্রায় পাঁচ ছয়শো মানুষ। মানে এটা হলো সহজ করে যদি বলি, আমাদের প্রতি মানুষের যে আস্থা, ভালোবাসা, বিশ্বাসের জায়গাটা, এটার বাস্তব প্রমাণ যে মানুষ আমাদের ভালোবাসা, আমাদের কাজটাকে, আমি যে কাজটা করতেছি বা আমরা মিডিয়া চাইল্ড অ্যান্ড ওল্ড এজ যে কাজটা করতেছে, মানুষ এটা সমর্থন জানাচ্ছে এবং মানুষ আমাদের প্রতি আস্থা রাখছে, সেটা বাস্তব প্রমাণ। আজকে প্রমাণ হয়ে গেল যে কত মানুষের ভালোবাসা আমাদের সাথে আছে। অনেকের দামি দামি বিয়েতেই যায় না, অনেকে দাওয়াত দিলেও যায় না।
বিয়ের দাওয়াত তো আসলে আমরা অনেক পাই, তাই না? কিন্তু সব বিয়েতে তো যাওয়ার জন্য মানে অনেক চিন্তা করতে হয় যে এই বিয়েটাতে আমি যাবো কিনা। যেমন আমরা অফিস থেকেই রেডি হয়ে চলে আসছি, ওনারাও বলছে যে হ্যাঁ আসলে এই বিয়েটা তোমরা যাও, এবং ওনাদের খুব ভালো লাগছে। সবাই ওখান থেকে ওনারাও হচ্ছে এই ফাতেমার জন্য শুভকামনার দোয়া পাঠিয়েছে।
বোনের বিয়েতেও এত মানুষের সাড়া পাইছে এবং বিশেষ করে মিডিয়াতে যারা সাংবাদিক ভাইরা ছিল, অনেক সাংবাদিক ভাইরা আসছে, এটা তো আমাদের জন্য মানে বড় প্রাপ্য। হ্যাঁ।
কাজের প্রয়োজনে অনেক কাজই করতে হয়, কিন্তু কিছু কাজ মনে তৃপ্তির জন্য করতে হয় বা মনে খুব আনন্দ দেয় আর কি। ফেসবুক পেজেও আমি যখন পোস্টগুলো দেখলাম, সাথে সাথে আমি লুফে নিলাম, বললাম যে আমি এটা কভার করতে আসবো এবং আমি অফিসকে জানালাম যে এরকম একটা ঘটনা ঘটছে। কারণ হচ্ছে যে কিছু নিউজের মাধ্যমে না আসলে মানুষের কাছে পৌঁছানো যায়, কিছু বার্তা দেওয়া দেওয়া যায় আর কি। যেমন আজকের এই বিয়েটা, এমন বিয়ে কিন্তু সচরাচর দেখা যায় না। আমরা বিয়ে খাই, কিন্তু এমন বিয়ে কয়জন খেয়েছে? আমি আমার লাইফে কিন্তু এটাই প্রথম অভিজ্ঞতার সম্মুখীন হলাম যে এমন একটা বিয়ে। সো এই কাজগুলোর মাধ্যমে হচ্ছে কি নিজেরও একটা শুদ্ধি হয়, মানুষের কাছেও একটা শুদ্ধির বার্তা পৌঁছানো যায় যে আপনারাও আসেন, চাইলে কিন্তু নিজের ক্ষুদ্র জায়গা থেকেও ভালো কাজ করা যায়। এটাই হচ্ছে আসলে আমার অনুভূতি।
মিরাজ বলতে গেলে ওইভাবে সচ্ছল ফ্যামিলির বা ছেলে না, এখানে সে ওইখানে ওয়ার্ড বয় হিসেবে চাকরি করতেছে। তারপর এরকম না যে তার পরিবারে অনেক সচ্ছল, এরকমটা না। আমরা তাদেরকে মানে প্রতিশ্রুতি দিছি বা আমরা অলরেডি তাদের বাসায় যাবতীয় যত ফার্নিচার প্রয়োজন সেগুলো আমরা দিছি, কেউ এক ভরির মতো স্বর্ণ অলংকার দিছি। এবং একই সাথে আমরা যেটা করছি যে আগামীতে আমরা ওদের বিবাহের যখন এক থেকে দেড় বছর বা দুই বছর হবে, পরবর্তীতে আমরা পাঁচ শতক জমি দেবো এবং সেখানে টিন সেট ঘর করে দিব, একটা মানে সেফলি একটা স্থানে থাকতে পারে।
এই বিয়েটা এক্সেপশনাল আমার কাছে লাগতেছে, কারণ এরকম বিয়ে কখনো খাই নাই। সো এরকম একটা বিয়েতে পার্টিসিপেট করতে পেরে অনেক ভালো লাগতেছে। আবাসহীন একজন মানুষের যে এরকম একটা ভবিষ্যৎ হতে পারে, যা উনি নিজেও কল্পনা করতে পারে নাই।
আসলে আমি এই সাতাশ আঠাশ বছর বছরের ভিতরে এইভাবে খাবার আমি কখনো পাকাই নাই। অন্য অন্য ইসে দেখছি, এই খাবারটা হলো সবচেয়ে আমার খুব ভালো লাগছে এই অনুষ্ঠানটা খাবার পাকাইয়া।
ওদের প্রতি আশীর্বাদ বা দোয়া থাকবে যেন ওরা সুখে শান্তিতে থাকতে পারে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত। যারা সবাই আসছেন এবং আমাদেরকে সহযোগিতা করছেন তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের এই অনুষ্ঠানে তারা আসছে এবং প্রথম থেকে শেষ পর্যন্তই ছিল। কালকে গায়ে হলুদেও আসছে, আজকে বিয়েতেও শেষ পর্যন্তই আছে এবং তাদেরকে আমরা আসলে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
কখনো আমার বোনকে নিয়ে মিরাজের কোনো সমস্যা হয়, মিরাজ যেন আমাদের কাছে, বরপক্ষের উদ্দেশ্যে বলতে চাই, মিরাজ যেন আমার বোনকে ফেরত দেয় আমাদের কাছে, কিন্তু কোনো অসুবিধা না করে। এবং আপনারা এত মানুষ এবং সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সাংবাদিক ভাইয়েরা সবাই জানেন যে বিয়েটা হচ্ছে এবং ধুমধাম করে সুন্দরভাবে করা হচ্ছে। তো এটা আপনারা সকলে সাক্ষী, সুন্দর একটা আয়োজন করছি আমরা এবং এই আয়োজনটা দীর্ঘ সময় ধরে চলবে, সারা জীবন চলবে সেই প্রত্যাশা রাখি। সেই জন্য সকলের কাছে দোয়া চাই।
মিরাজ ভাইয়ের মা, তার কাছে একটু জানতে চাইবো যে তার কাছে কেমন লাগছে ছেলের বউকে পেয়ে, একটু জানতে চাই আন্টি।
ভালোই লাগছে, খুব মজা লাগছে, ভালোই লাগছে, অনেক আনন্দ।
কতটা আনন্দিত?
ওরা দোয়া করি ওরা যেন ভালো থাকে, সুখে শান্তি থাকে, সুখে শান্তি যেন সংসার করে।
দুজন মানুষ হাজারটা স্বপ্ন নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, ওদের জন্য সবাই মন থেকে দোয়া করবেন, এটুকু প্রত্যাশা আপনাদের সবার কাছে। ফাতেমা এবং মিরাজ ভাইয়ের দাম্পত্য জীবন অনেক বেশি সুন্দর হোক, অনেক সুখে থাকুক ওরা আগামী দিনগুলোতে, ওদের জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি এই আয়োজন নিয়ে। সঙ্গে ছিলাম আমি নুসরাত জাহান মিম।